নমস্কার বন্ধুরা, আজ আমি নিরামিষ শিম আলু আর বিউলির ডালের বড়ি দিয়ে তরকারি রান্না করে দেখাবো। শিম আলু বেগুনের তরকারি করার জন্য আমি এখানে শিম ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি। বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি কিছুটা, আর মশলা আদা, লঙ্কা আর টমেটো নিয়েছি, আর গোটা জিরে, ধনে আর লঙ্কা। গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা আমি শুকনো খোলায় দিয়ে ভেজে নেব, ভেজে শিলে গুঁড়িয়ে রেখে দেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে বড়িগুলো আমি ভালো করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে বড়ি, এবার আমি তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর গ্রেট করা এক চামচ আদা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নিয়েছি। নিয়ে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নেব। প্রথমে আমি খুব ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আলুটা মিনিট খানেক আমি ভেজে নিয়ে কেটে রাখা শিমটা দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে শিম আর আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। শিম আর আলু ভেজে নিয়েছি। নিয়ে আমি এবার বেগুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে শিম আর আলুর সাথে বেগুনটাও আমি ভেজে নেব। নিয়ে এবার আমি দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। দিয়ে টমেটোটা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা যখন ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়ি। দিয়ে আমি এবার মিনিট সাতেকের মতো ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা খুলে নিয়েছি। নিয়ে এবার আমি স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নিয়ে।